একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পঞ্চম রাতেও সীমান্তে গুলি, সেনা মোতায়েন বাড়ালো ভারত। আরও জানাবো শত শত মার্কিন হামলাও থামাতে পারেনি ইয়েমেনের যোদ্ধাদের। এবারে থাকছে পাকিস্তানের তেলবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণে দগ্ধ ৬০, নিহত এক। জানিয়ে দিব এবার ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধানের পদত্যাগ। সব শেষে জানিয়ে দিব ইয়েমেনে মার্কিন হামলায় নিহত ৬৮। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পঞ্চম রাতেও সীমান্তে গুলি, সেনা মোতায়েন বাড়ালো ভারত। ভারত পাকিস্তান সীমান্তে পঞ্চম রাতেও গুলি চলল। ভারতের অভিযোগ, পাকিস্তানের সেনা গুলি চালাতে শুরু করে, ভারত তার জবাব দিয়েছে। ভারতীয় সেনার তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, কোনো রকম উস্কানি ছাড়াই পাকিস্তানের তরফ থেকে ফায়ারিং শুরু করে। কুপওয়ারা ও বারামুলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর এই গুলি চলে। আখনুরেও গুলি চলে। ভারতীয় সেনা তার প্রত্যুত্তর দেয়। গত বৃহস্পতিবার থেকে এই রাতেই কাশ্মীর সীমান্তে গুলি চলছে। তবে এখন পর্যন্ত কেউ হতাহত হয়নি। পেহেলগামে ২৫ জন পর্যটক এবং একজন সহিসের মৃত্যুর পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করছে ভারত। পাকিস্তানও জানিয়েছে তারা সিমলা চুক্তিসহ ভারতের সঙ্গে সব চুক্তি স্থগিত করছে। তারপর থেকেই জম্মু ও কাশ্মীর ও লাদাখে প্রতি রাতে গুলির লড়াই চলছে। শত শত মার্কিন হামলাও থামাতে পারেনি ইয়েমেনের যোদ্ধাদের। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে ৮০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে শত শত হুতি বিদ্রোহী নিহত হয়েছে। নিহতদের মধ্যে সংগঠনের নেতৃস্থানীয় সদস্যরাও রয়েছেন। গত ১৫ মার্চ থেকে শুরু হওয়া অপারেশন রাফ রাইডারের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে প্রায় প্রতিদিনই বিমান হামলা চালিয়ে আসছে। এই অভিযান মূলত লোহিত সাগর ও ইডেন উপসাগরে জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করা এবং অঞ্চলে মার্কিন প্রতিরোধ শক্তি পুনর্স্থাপনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। ইউএস সেন্টকম এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন রাফ রাইডার শুরুর পর থেকে ৮০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে শত শত হুতি যোদ্ধা ও বহু হুতি নেতা নিহত হয়েছে। এই হামলায় বহু কমান্ড অ্যান্ড কন্ট্রোল কেন্দ্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত অস্ত্র উৎপাদন কেন্দ্র এবং অস্ত্র সংরক্ষণাগার ধ্বংস করা হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পর হুতি বিদ্রোহীরা এখনও মার্কিন এবং ইসরায়েলি জাহাজের বিরুদ্ধে হামলার দাবি করে যাচ্ছে। এ গোষ্ঠীটি ইয়েমেনের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে এবং ২০১৫ সাল থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে।
সেন্টকম জানিয়েছে, হুতিরা এখনও আমাদের জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাচ্ছে, তবে আমাদের অভিযানের ফলে তাদের হামলার গতি এবং কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে কমছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার সংখ্যা ৬৯% এবং একমুখী ড্রোন হামলার সংখ্যা ৫৫% কমেছে। পাকিস্তানের তেলবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনা ঘটছে। দেশটির বেলুচিস্তানের নোশকি জেলায় পার করা একটি তেলবাহী ট্যাঙ্কারে আগুন লেগে বিস্ফোরণের এই ঘটনা ঘটে। এতে অন্তত ৬০ জন আহত হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসক আমজাদ সুমরো। তাদের মধ্যে ২০ জনের অবস্থা গুরুতর। এ ঘটনায় তেলবাহী ট্যাঙ্কারের চালক নিহত হয়েছেন। জেলা প্রশাসক আমজাদ সুমরো আরও জানান, ট্যাঙ্কারটি ট্রাক ডিপোতে পার করা ছিল এবং ওয়েল্ডিংয়ের কাজ চলাকালে আগুন ধরে যায়। এরপর ফায়ার ব্রিগেড আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলে তখনই ট্যাঙ্কারটি বিস্ফোরিত হয়। ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা জানিয়েছেন এই ট্রাকটি মূল বাস ও ট্রাক স্ট্যান্ডে পার করা ছিল। এবার ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধানের পদত্যাগ। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেটের প্রধান রোনেন পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আগামী ১৫ জুন তিনি পদত্যাগ করবেন। মঙ্গলবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবরে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য পদত্যাগের ঘোষণা দিয়েছেন শিনবেটের প্রধান। তিনি আগামী ১৫ জুন পদত্যাগ করবেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত মাসে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা থেকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সুপারিশে বারকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা বর্তমানে ইসরায়েলের সর্বোচ্চ আদালত হাইকোর্টে আইনি চ্যালেঞ্জের মুখে পড়ছে। নেতানিয়াহু আরও বলেন, তিনি বারের উপর আস্থা হারিয়েছেন এবং হামলার আগে গোয়েন্দা ব্যর্থতার জন্য তাকে তীব্রভাবে সমালোচনা করেন। তবে বার দাবি করেন, তার বরখাস্ত রাজনৈতিক ও ব্যক্তিগত উদ্দেশ্যে অনৈতিকভাবে করা হয়েছে। ইয়ম হাজিকরণ বা স্মরণ দিবস উপলক্ষে রোববার এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে তিনি আরও বলেন, বহু বছর নানা ফ্রন্টে কাজ করার পরেও আমরা ৭ অক্টোবরের হামলার পূর্বাভাস দিতে ব্যর্থ হই। সমস্ত নিরাপত্তা ব্যবস্থাই সেদিন ভেঙে পড়েছিল। তিনি আরও বলেন, আমি সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছি এবং এই বিশেষ সন্ধ্যায়, যেখানে আমরা স্মরণ করি সাহস ও আত্মত্যাগ, আমি আমার পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করছি। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের নিশানা করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এই হামলায় অন্তত ৬৮ জন নিহত হয়েছেন। সোমবার হুতিদের সংশ্লিষ্ট আল মাসিরা টিভির বরাতে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল মাসিরা টিভি জানিয়েছে, ইয়েমেনের সাদা প্রদেশে অভিবাসীদের জন্য তৈরি একটি আটক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় অন্তত ৬৮ জন নিহত হয়েছে। এই হামলায় মার্কিন বাহিনীর সাম্প্রতিক সামরিক অভিযানের অংশ।
যেখানে ইয়েমেনের বিভিন্ন স্থানে হুতি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হচ্ছে। তবে এই হামলায় সরাসরি অভিবাসী আটক কেন্দ্র লক্ষ্যবস্তু হওয়ার কারণে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই হামলার বিষয়ে এখনও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, মার্চের মাঝামাঝি থেকে মার্কিন বাহিনী অপারেশন রাফ রাইডার নামে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ধারাবাহিক হামলা চালিয়ে আসছে, যার ফলে ইতিমধ্যেই শত শত হুতি যোদ্ধা ও বেসামরিক মানুষ নিহত হয়েছেন। ভারত হামলা চালালে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি। তিনি আরও বলেন, কাশ্মীরের এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধমকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এ আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। তিনি আরও বলেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই কেবল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার ব্যবহার করা হবে। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারত ইতিমধ্যে দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে শনাক্ত করছে। তবে ইসলামাবাদ এ হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। গত 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় 25 ভারতীয় ও এক নেপালি নাগরিকের প্রাণহানি ঘটে। এ হামলার ঘটনার পর ভারতে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়।